সারজিস আর হাসনাতের ভবিষ্যৎ অন্ধকার, ওদের ভবিষ্যৎ হচ্ছে দেশ থেকে পালিয়ে যেতে হবে। যার পকেটে চা খাওয়ার টাকা ছিল না, সে আইফোন পাজেরো গাড়ি দিয়ে চলে। রাত্রের মধ্যে ওদেরকে ন্যাংটা করে আপনার পেটানো শুরু করে বাংলাদেশের মানুষ।
অবশেষে সারজিস লাইনে আসছে। যাই হোক, সবাই লাইনে আসবে।
অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা হাসান আরিফ মৃত্যুবরণ করেন। এই যে একটা উপদেষ্টা চেয়ার খালি হলো, আপনার এই চেয়ারটার ভিতরে উপদেষ্টা হিসেবে আসলে কাকে বসাবে?
আইন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা দুজনের উপরে কিরকম ক্ষেপে আছে বাংলাদেশের জনগণ। দুজনকে রাস্তাঘাটে পেলে তুমুল ধুলাই দিবে বলে তারা বক্তব্য দিচ্ছেন। প্রিয় দর্শক, এই সব কিছু রাজপথের কথা।
ছাত্র সমন্বয়করা প্রধান বিরোধী দল হতে চায় আগামী নির্বাচনে, সেটাই তাদের সবথেকে বড় টার্গেট। ক্ষমতায় যাওয়ারও চেষ্টা করবে এমনটা ঘোষণাও শুনলাম। বিএনপি সেটা নিয়ে নানা রকমের কথা বলছে, আওয়ামী লীগ কি বলছে?
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা তারা যতই বলুক যে আওয়ামী লীগ ফ্যাসিস্ট, আওয়ামী লীগের মূলোৎপাটন করতে হবে, শেকড় উপড়ে ফেলতে হবে, আমরা দেখছি যে শেষমেশ সেই আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে এক ধরনের ভরসা তাদের মধ্যে সৃষ্টি হয়েছে।
ঠিক কক্সবাজার সীমান্তের পাশাপাশি মানে মিয়ানমারের সাথে নতুন একটা দেশ আত্মপ্রকাশ করতে যাচ্ছে, আর সে দেশটির নাম
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি এবং রাজনৈতিক শৃঙ্খলা কি, তাই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই আমি আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন ধরনের সকল আপডেটগুলো সবার আগে পেতে।
ভবিষ্যৎ অন্ধকার, ওদের ভবিষ্যৎ হচ্ছে দেশ থেকে পালিয়ে যেতে হবে। পৃথিবী বিখ্যাত নোবেল বিজয়ী মতো একজন ব্যক্তি তার ক্ষমতায় না থাকলে তাকে এই দেশের মানুষ জুতো পেটা করে এই এলাকা, এই দেশে থাকার অযোগ্য ঘোষণা করবে। ওরা একটা কথা আছে না, ফকির যখন ধনী হঠাৎ বড়লোক হয়ে যায়, সে নিজের অস্তিত্বকে সে ভুলে যায়। আমি কথা থেকে আসছি, হ্যাঁ বললাম তো, ওর ব্যাকগ্রাউন্ড সে ভুলে যায়। আমি বলছি তো, যার পকেটে চা খাওয়ার টাকা ছিল না, সে আইফোন পাজেরো গাড়ি দিয়ে চলে। বুঝতে হবে তার সেন্টিমেন্ট কোথায় চলে গেছে। সে মানুষকে মানুষ মনে করছে না। তো বাংলাদেশে শুধু ছাত্ররা এই বিপ্লব করে নাই, এখানে যে রিক্সা চালিয়েছে সে বিপ্লব করেছে, যে এখানে রাস্তায় বসে বসে ভিক্ষা করতো সেও বিপ্লব করেছে। ভাই আপনারা বলছেন শুধু ছাত্র, আমি যদি ছাত্ররাই কথা যদি ধরে নিই, আমি সাজিদ হাসনাতকে ছাড়া আমি তো কাউকে দেখি না, হান্নানকে ছাড়া আমি কাউকে দেখি না। আরে ভাই যেখানে যায় ওখানে আমি যদি বলি অনেকে মাইন্ড করবেন ভাই, নোয়াখালী সিন্ডিকেট করে ফেলছে ভাই, মাইন্ড করবেন না। এটা বলতে গেলে আপনারা অনেকে আমাকে মাইন্ড করবেন, রাগ করবেন আমার উপর। নোয়াখালী বরিশালে সিন্ডিকেট করছে। হাসনাতের বাড়ি কোথায়? সারজিসের বাড়ি কোথায়? হান্নানের বাড়ি কোথায়? দেখেন সব ওই আশেপাশের লোকজন। আরে ভাই বাংলাদেশে প্রাইভেট সেক্টরে যে সমস্ত ছাত্ররা আন্দোলন করেছে এরা কই গেছে?
যারা কিনা হাত পা হারিয়েছে, যাদের চোখ হারিয়েছে, এরা ন্যাংনার ঘুরে ঘুরে হাঁটা লাগে কেন? ওদের থাকতো পাঁচের গাড়ি দেওয়া লাগতো ওদেরকে। আর ভাই সাজিদ হাসপাতালে তো পা ঠিক আছে, চোখ দুটো ঠিক আছে, কিছু হয় না ওদেরকে। যাদের চোখ হারিয়ে গেছে, যাদের পা হারিয়ে গেছে, যারা হাত হারিয়েছে, এদেরকে গাড়ি দেওয়ার কথা ছিল, কারণ ওরা হাঁটতে পারতেছে না। কিন্তু যাদের কিনা সবকিছু আছে, ওরাই যারা কিনা বিতর্কের জায়গা থেকে ওরা সবকিছু করে যাচ্ছে। ফোন ধরবে না, ফোন ধরার টাইম নেই তো। পকেটে দুই পয়সা ছিল না, এখন তো 500 টাকার বান্ডিল দুইটা থাকে দুই পকেটে। আপনার ফোন ধরবে কেন? টাকার গোনার টাইম না যায়, মানে সময় খুব স্বল্প, টাকা গুনতে সময় লাগে এদের, ঠিক আছে? ফোন ডলারটা টাকা তো গুনতে পারবে না, কয় টাকা দিছে। আমার টেবিলের নিচে টাকা নেয়, আপনার স্পিকারের সামনে এসে বড় বড় কথা বলে, দেশপ্রেমিকের কথা বলে। দেশপ্রেমিক যদি হয়ে থাকে, আপনি কোটার জন্য আন্দোলন করেছেন না? কজন বেকারকে আপনি চাকরি দিয়েছেন বলেন? আগামীকাল পাবলিশ করেন, নিউজে বলেন, সব টিভি চ্যানেলকে দেখেন, আগামীকাল দেখাবেন আমি এতজন লোককে, এতজন বেকারকে আমি চাকরি দিয়েছি। যারা আপনার সাথে আন্দোলন ছিল ওদেরকে চাকরি দিয়েছেন, দেখেন আপনি। আর কিসের মেধাবী রে ভাই, কিসের মেধাবী? ওরা তো মেধাবী না। আমি বলি যারা আন্দোলন করছে ওরা আপনার সচিবালয়ে বসার ক্ষমতা নাই, ঝাড়ু দেওয়া তো, ঝাড়ু তো দিতে পারে না। ঝাড়ুদারের চাকরি কজনকে দিয়েছেন বলেন আপনি আমাকে? দেয় না তো। তাইলে আপনি কিসের কোটা আন্দোলন করছেন? আপনি কোটা বৈষম্য, নিজেই তো বৈষম্য করছেন। ওরা একটা কথা আছে না, ফকির যখন ধনী হঠাৎ বড়লোক হয়ে যায়, সে নিজের অস্তিত্বকে সে ভুলে যায়। আমি কথা থেকে আসছি, হ্যাঁ বললাম তো, ওর ব্যাকগ্রাউন্ড সে ভুলে যায়। আমি বলছি তো, যার পকেটে চা খাওয়ার টাকা ছিল না, সে আইফোন 5 গাড়ি দিয়ে চলে, বুঝতে হবে তার সেন্টিমেন্ট কোথায় চলে গেছে। সে মানুষকে মানুষ মনে করছে না তো। সে যদি আসলে মানুষকে মানুষ মনে করতো, আর ভাই সে তো ছাত্র, সে ভাই এক সম্মান দিয়ে কথা বললে তো সম্মান যাবে না, যে সম্মান দিতে জানে সে সম্মান পাবে। এখন এটা বললে ছাত্রদের উপর চলে যাবে, সব ছাত্র না, এই যে নামধারী দু একজন সারজিদ, হাসনাত, হান্নান, কাদেরকে দিচ্ছে? যারা আওয়ামী লীগের সাথে তেল দিয়ে চলতো, সাদ্দামকে তেল দিত, সাদ্দামের ধুলিচরণ নিত, এরাই এখন বড় বড় সমন্বয়ক, এরাই এখন বড় বড় নেতা। এখন শুনেন ভাই, জুলাইয়ের বিপ্লব এটা কোনো একক ব্যক্তির না, জুলাইয়ের বিপ্লব বাংলাদেশের 18 কোটি মানুষের। এটা গতকাল যে জন্ম নিয়েছে এই ভাগে জুলাইয়ের ভাগিদার সেও। আমি এই জন্য বলছি, ওরা যে কাজগুলো করছে না, আওয়ামী লীগ বিএনপি যা করেছে, এটা বলবে যে আপনি তাদের তাবিদারি করছি, তাদের পাচাচ্ছি না। আওয়ামী লীগ বিএনপি যা ক্ষতি করছে না, তার থেকে দ্বিগুণ এরা ক্ষতি করার জন্য ওরা দাঁড়িয়ে গেছে। ওরা প্রকৃতপক্ষে ওরা যদি দেশপ্রেমিক হতো, তাহলে তাদের আশেপাশে তাদের সাথে যারা আন্দোলন, মিছিল, মিটিং, হাত পা হারিয়েছে, ওদেরকে বুকে আগলে রাখতো এরা। ওদের ভবিষ্যৎ হচ্ছে দেশ থেকে পালিয়ে যেতে হবে। বর্তমানে যে সমস্ত উপদেষ্টারা আছে, আমি চাই না আমাদের বাংলাদেশে মানে পৃথিবী বিখ্যাত নোবেল বিজয়ী মতো একজন ব্যক্তি তার ক্ষমতায় না থাকলে তাকে এই দেশের মানুষ জুতো পেটা করে এই এলাকা, এই দেশে থাকার অযোগ্য ঘোষণা করবে। আমি এটা চাই না। সময় থাকতে আপনি শুধরে যান, আপনার হারানোর কিছু নাই। আপনার নোবেল পাওয়ার ইচ্ছা, নোবেল পাওয়া বিশ্ববিখ্যাত পেয়েছেন, আপনার টাকা দরকার ছিল টাকা পেয়েছেন, সম্মান দরকার ছিল সম্মান পেয়েছেন। এই যে ছোট একটা দেশে সবাই গোবরে পদ্মা ফুল বলে, পদ্মা ফুল ফুটেছে, আমরা এই পদ্মা ফুলটাকে সুন্দরভাবে সাজিয়ে রাখতে চাই, আমরা নষ্ট করতে চাই না। এই জন্য সময় থাকতে আপনি ভালো হয়ে দেশের মানুষের জন্য চিন্তা করেন, দেশের পক্ষে কথা বলেন। তাহলে এই যে আওয়ামী লীগের পুনর্বাসন করছেন, আপনার আশেপাশের লোকেরাই করছে, কিন্তু আপনি যদি আজকে সিগনেচার দিয়ে বলেন আমাকে এই লোকেরাই আমাকে বাংলাদেশের পক্ষে কাজ করার জন্য বিরোধিতা করছে, দেখবেন সকাল না হতেই রাত্রের মধ্যে ওদেরকে ন্যাংটা করে আপনার পেটানো শুরু করে বাংলাদেশের মানুষ।
গুরুত্বপূর্ণ খবর সেটি হচ্ছে আপনার হাসান আরিফের মৃত্যুতে এবং এই যে একটা উপদেষ্টা চেয়ার খালি হলো, এখন এখানে অনেক গুঞ্জন শোনা যাচ্ছে যে আপনার এই চেয়ারটার ভিতরে উপদেষ্টা হিসেবে আসলে কাকে বসাবে। তবে সবচেয়ে বেশি দুইটা পার্সনের নাম হচ্ছে আপনার বেশি আসতেছে, সেটি হচ্ছে আপনার নাম্বার 1 সার্জিস, দ্বিতীয় হচ্ছে আপনার হাসনাত আব্দুল্লাহ। উপদেষ্টার চেয়ারে বসতে পারে তারা, হাসান আরিফের চেয়ারে তারা বসতে পারে। এখন কথা হচ্ছে এই হাসান আরিফ যে মারা গেল এবং অন্তর্বর্তীকালের সরকার কিংবা যে বা যারা আছে তারা প্রত্যেকে কি আপনার এই সার্জিস আর হাসনাতকে কি বসাবে? তবে আপনি যদি একটু সমীকরণ মিলান সেটি দাঁড়াবে যে এই সার্জিস আর হচ্ছে হাসনাত তারা কিন্তু অনেক আপনার মাঠে ঘাটে বর্তমান সবার বিরুদ্ধে কিন্তু কথা বলছে, মানে তারা হচ্ছে নারাজ। নারাজ কি নিয়ে? যে বর্তমান আপনার অন্তর্বর্তীকালে সরকার কিংবা যে বা যারা আছে আসিফ নজরুল থেকে সহকারে যে বা আছে প্রত্যেকের নামে তারা খুবই নারাজ। কেন? কারণ আগে যখন নাকি আপনার অন্তর্বর্তীকালের সরকার যে কোনো বিষয়ে ডিসিশন নিত, সেই ডিসিশনে আপনার সার্জিস আর হচ্ছে হাসনাত তারা জড়িত থাকতো কিংবা তাদেরকে ডেকে এনে তারপর একটা বিষয় ডিসকাস করতো। কিন্তু যবে থেকে এদেরকে মানে এই দুইটা ব্যক্তিকে আপনার নেওয়া হচ্ছে না বা নেয় না, তবে থেকে কিন্তু খুব লেগে আসলে এর জন্যই বর্তমান অন্তর্বর্তীকালে সরকার কিংবা যে বাজার আছে তারা আপনার সকলেই চাচ্ছে যে সার্জিস আর হচ্ছে হাসনাত এই দুইটার থেকে যে কোনো একজনকে এই উপদেষ্টার চেয়ারটা মনে করেন বসানোর জন্য। এখন আমার কথা হচ্ছে ভাই, হাসান আরিফ যে মারা গেলেন সেটার উপযোগী কি বা সেটার উপযুক্ত আপনার এই সার্জিস আর হচ্ছে হাসনাত এদের ভিতরে কি আছে? আমার প্রশ্ন। কারণ তিনি যে চেয়ারটায় বসেছিল খুবই আপনার ক্ষমতা দাঁড়িয়ে একটা চেয়ার, কিন্তু তিনি চাইলে আপনার অনেক কিছুই করতে পারতো, অনেক কিছু। এখন এই সার্জিস আর হচ্ছে হাসনাত তারা যদি ভাই এই চেয়ারটার ভিতরে বসে যায়, সবচেয়ে বেশি কপাল পড়বে নাম্বার 1 হচ্ছে আপনার আওয়ামী লীগের, নাম্বার 2 হচ্ছে বিএনপির, নিঃসন্দেহে কোনো সন্দেহ নাই। আপনি যদি এটার ভিতরে কোনো সন্দেহ রাখেন তাহলে ভাই আপনি ফস্তাবেন, বিশেষভাবে ফস্তাবেন বিএনপির। কেন? কারণ আপনার বিএনপির বেশ কিছু নেতাকর্মীরা যখন নাকি আপনার 16 ডিসেম্বরে বিজয় দিবসে শহীদদেরকে কিংবা বুদ্ধিজীবীদেরকে আপনার সম্মান জানানোর জন্য আসে এবং অনেকে বক্তৃতা দেন, সেই বক্তৃতাতে অনেকেই বলেন যে সমন্বয়কদের কিংবা এই অন্তর্বর্তীকালে সরকারের উপদেষ্টা যে বা যারা আছে তারা একটা সরকার গঠন করতে চায়। তো এই সরকার গঠন করার উদ্দেশ্যে আপনার অন্তর্বর্তীকালে যে সরকার আছে ডক্টর ইউনূস বা উপদেষ্টারা, তারা নির্বাচন 2026-এর শেষের দিকে তারা একটা মানে ই দেন আর কি, একটা টাইম লাইন তারা দেয়, কিন্তু এই টাইম লাইনে সন্দেহজনক, যেমন যে ডক্টর ইউনূস বলে যে হলেও হতে পারে 2026-এর শেষ দিক দিয়ে হলেও হতে পারে। যখন নাকি এই বক্তব্য দেন ঠিক তখনই আপনার অনেক রাজনীতিবিদ কিন্তু পার্থ, তারপর হচ্ছে আপনার রুমিন ফারহানা, আপনার অনেকেই কিন্তু বক্তব্য দেয় যে কোনো দলকে ক্ষমতায় আনার জন্য যদি নির্বাচন পিছিয়ে নেয় তাহলে এটার পরিণাম কিন্তু খুবই খারাপ হবে। আমরা 17 মিনিটও আপনাদের পিছনে ব্যয় করব না আপনাদের নামাতে। এখন কথা হচ্ছে ভাই, যখন নাকি এই ধরনের বক্তৃতা দেয়, ঠিক আছে, তখন কিন্তু সারজিস এবং হাসনাত কিন্তু কঠোর কিন্তু জবাবও দেয়। কিন্তু ভাই এই যে আপনার হাসান আরিফ যে উপদেষ্টা তিনি যে মারা গেলেন, এখন এই চ্যাটটার ভিতরে বাই এনি চান্স আপনার যদি মনে করেন সারজিস আর হচ্ছে হাসনাত যদি বসে পড়ে, আপনি কল্পনা করতে পারেন কি হতে পারে? হ্যাঁ, মাথায় আসবে না ভাই কি হতে পারে। নির্বাচন 26-এ তো দূরের কথা, আপনার যতক্ষণ না পর্যন্ত, মানে আমার মনে হয় আর কি, যদি আপনার এরা যদি এই হাসান আরিফের চ্যাটটা দুইজনের একজন, যে কোনো একজন আসলেই হবে, যদি এসে পড়ে তাহলে বিএনপির কপালে অনেক বড় কষ্ট। দ্বিতীয়ত 26-এর শেষ দিক দিয়ে ডক্টর ইউনূস যে ভাষণটি আছে যে হলেও হতে পারে, সেটা 100-এর ভিতরে 99% হ্যাঁ আপনার সম্ভাবনা হয়ে যাবে যে 26-এর শেষ দিক দিয়ে নির্বাচন হবে না এবং বাংলাদেশে একটা আপনার অরাজকতার আরো বড় বড় কিছু আলামত আপনারা দেখতে পারবেন। সত্যি কথা বলতেছি, যতক্ষণ না পর্যন্ত তারা নিজেদের দল এবং বাংলাদেশের আনাচে কানাচে নিজেদের সমর্থক আপনার তৈরি না করতে পারবে, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশে নির্বাচন অসম্ভব।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা তারা যতই বলুক যে আওয়ামী লীগ ফ্যাসিস্ট, আওয়ামী লীগের মূলোৎপাটন করতে হবে, শেকড় উপড়ে ফেলতে হবে, আমরা দেখছি যে শেষমেশ সেই আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে এক ধরনের ভরসা তাদের মধ্যে সৃষ্টি হয়েছে এবং নতুন করে যে আলোচনা তুঙ্গে উঠেছে, বিতর্কের সৃষ্টি করেছে, তা হচ্ছে আওয়ামী লীগের সময় সিটি কর্পোরেশন এলাকাগুলোতে যে কাউন্সিলররা নির্বাচিত হয়েছেন তাদের সমন্বয়ে যে গঠিত একটি কমিটি রয়েছে তাদের কাছে তাদের রাজনৈতিক দলের বিষয়ে একটা সহযোগিতা চাওয়া হয়েছে এবং এটি নিয়ে খোদ ছাত্র সমন্বয়কদের মধ্যে ফাটল দেখা দিয়েছে, মতবিরোধ দেখা দিয়েছে। আপনারা জানেন যে গত বুধবার ঢাকার জাতীয় প্রেস ক্লাবে একটি সমাবেশের আয়োজন করে বাংলাদেশ সিটি ও পৌর কাউন্সিলর অ্যাসোসিয়েশন এবং সেখানে আমন্ত্রিত অতিথি ছিলেন সারজিস আলম এবং জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারি। সরাসরি তাদের যে সহযোগিতা এবং যেই কাউন্সিলর এবং উপজেলা চেয়ারম্যানদেরকে অপসারণ করা হলো বর্তমান সরকারের সময়, তাদের সহযোগিতা চাওয়া হলো এবং তাদেরকে পুনর্বাসনের জন্য বা তাদেরকে পুনর্বহালের জন্য সরকারের প্রতি আবেদন জানানো হলো। গত আগস্টের সম্ভবত 24-25 তারিখের দিকে আমরা জানি যে দেশের 495টি উপজেলা চেয়ারম্যানদের অপসারণ করা হয়েছিল। পরবর্তীতে গত 26শে সেপ্টেম্বর এই অন্তর্বর্তী সরকার দেশের 12টি সিটি কর্পোরেশন ও 332টি পৌরসভার কাউন্সিলরদের অপসারণ করে। কেন করেছিল? আওয়ামী লীগের সময় যে বিতর্কিত নির্বাচন, সেই নির্বাচনগুলোর মধ্য দিয়েই তো তারা নির্বাচিত হয়ে এসেছেন।
এবং সেই নির্বাচনগুলো কি অবস্থায় হয়েছিল বা কোন প্রক্রিয়ায় হয়েছিল সবই তো আমরা জানি। এখন যদিও বলা হচ্ছে তার মধ্যে বিএনপি কিংবা জামাতের অনেক কাউন্সিলর রয়েছেন, কিন্তু তারা তো বিশেষ করে যদি বিএনপির কথা বলতে হয়, বিএনপির দলীয় নীতি নির্ধারণী পর্যায় থেকে তাদের প্রতি নির্দেশনা থাকা সত্ত্বেও যে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা যাবে না, তারপর তারা প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং কেউ কেউ বিজয়ী হয়েছেন। এই তো প্রক্রিয়া, এই প্রক্রিয়ায় তো অন্য দলের যারা প্রার্থী ছিলেন তারা নির্বাচিত হয়েছেন, কিন্তু সেই আওয়ামী লীগের অধীনে তুমুল বিতর্কিত নির্বাচনী ব্যবস্থার মধ্যে দিয়েই তো তারা জনপ্রতিনিধি হিসেবে নিজেদের আত্মপ্রকাশ ঘটিয়েছেন। এটি নিয়ে সমন্বয়কদের মধ্যেও তুমুল বিরোধিতা শুরু হয়েছে। আর এই প্রসঙ্গে সারজিস আলম এবং নাসিরউদ্দিন পাটোয়ারি যে বক্তব্যগুলো দিয়েছিলেন, সেখানে তারা কি বলেছেন? সেখানে তারা বলছেন যে জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যে নতুন রাজনৈতিক দল আসছে, সেই দলে আমরা আপনাদের সর্বোচ্চ সহযোগিতা কামনা করছি। পাশাপাশি তাদের মধ্যে থেকে বলা হচ্ছে যে জনগণের ম্যান্ডেট নিয়ে যারা কাউন্সিলর নির্বাচিত হয়েছেন তারা জনগণের প্রতিনিধি হিসেবেই থাকুক। এই কথাটি বলেছেন সারজিস আলম এবং তিনি বলেছেন যে এর মধ্যে চলতে পারে না স্থানীয় প্রশাসন, তাদেরকে পুনর্বহাল করা হোক। এবং সেখানে বলা হচ্ছে যে আমি আসিফ মাহমুদকে বলে দেবো। আসিফ মাহমুদ মানে কি? স্থানীয় সরকার মন্ত্রণালয়ের যিনি দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা, তাদের সহকর্মী, সহযোদ্ধা। সেই সহযোদ্ধার উদ্দেশ্যে তিনি বলছেন যে আমি আসিফ মাহমুদকে বলে দেবো যেন তাদের পুনর্বহালের ব্যবস্থা করা হয়। কি অদ্ভুত, মানে সব নিজেরা নিজেরা সবকিছু করছে। রাজনৈতিক দল গঠন করবে সেই প্রক্রিয়া তারা আওয়ামী লীগের সময় যারা নির্বাচিত হয়েছেন তাদের সহযোগিতা কামনা করছেন। আবার যে অন্তর্বর্তী সরকার এইসব চেয়ারম্যান বা কাউন্সিলরদের অপসারণ করলো, তাদেরকে আবার পুনর্বহালের জন্য আসিফ মাহমুদকে বলে দিচ্ছি। যদিও তারা বলছেন যে আওয়ামী লীগের যারা প্রার্থী ছিল বা নির্বাচিত হয়েছেন তাদের কথা তো বলা হচ্ছে না, যেভাবেই হোক না কেন, যেটাই হোক না কেন, তারা তো যদি সত্যি সত্যি বিএনপি বা জামাতের সমর্থক হয়ে থাকতো এই নির্বাচনগুলোতে অংশ নিত না। তারা তো এই নির্বাচনগুলোতে অংশ নিয়ে সেই বিতর্কিত নির্বাচনগুলোকে বৈধতা দিয়েছে, বৈধতা দেওয়ার চেষ্টা করেছে। তো এইগুলো নিয়ে ছাত্র সমন্বয়কদের মধ্যে যেমন আরিফ সোহেল, নাগরিক কমিটির সদস্য সচিব, তিনি বলছেন কাউন্সিলরদের সভায় শুধু বিএনপি জামাত সংশ্লিষ্ট কাউন্সিলররা ছিলেন এটা নিশ্চিত হওয়া গেছে, কিন্তু তারা তো অনেকে নির্বাচনে গিয়ে বহিষ্কৃত হয়েছেন। তাতে করে এই সভা ত্রুটিমুক্ত হয়ে যায় না। যে নির্বাচন আওয়ামী লীগ আয়োজন করেছে সেই নির্বাচন অবৈধ, এই কাউন্সিলরদের কোনো অধিকার নেই জনগণের ম্যান্ডেট দাবি করার, বিএনপি জামাত যে দলেরই হোক না কেন। এবং তিনি আরো একটু গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে সাংগঠনিক আলাপ আলোচনা ও সিদ্ধান্ত ছাড়া ব্যক্তিগত উদ্যোগে রাজনীতি করা বন্ধ করতে হবে। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা রিফাত রশিদ, তিনি তার ফেসবুকে লিখছেন, আওয়ামী লীগ আমলে অনুষ্ঠিত নির্বাচনে কোনো কালেই জনগণের ম্যান্ডেট ছিল না, তাই বিএনপি জামাতের কাউন্সিলরদের ম্যান্ডেট ও বৈধ হওয়ার বিন্দুমাত্র সুযোগ নেই। আবার মাহিন সরকার তার ফেসবুক লিখছেন, মানেটা হলো কাউন্সিলর বহাল থাকবে কি তার মধ্যে শ্রম ঢালতেছি, মানে তা আঞ্চলিক ভাষায় বলেছেন, তিনি বিশ্বাস প্রকাশ করেছেন, মানে কিসের মধ্যে কি সব ঘটে যাচ্ছে। তার মানে সমন্বয়কদের মধ্যে যে স্পষ্ট একটা মতবিরোধ সেটা প্রকট আকার ধারণ করছে। আমরা জানি যে এই রাজনৈতিক দল গঠনের শুরু থেকেই সমন্বয়কদের মধ্যে এক ধরনের মতবিরোধ ছিল। একটা অংশ বলছিল না তারা রাজনীতিতে যাবে না, আর একটা অংশ রাজনীতির পথেই হেঁটেছে, রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়ায় হেঁটেছে এবং সেটা আত্মপ্রকাশ করতে যাচ্ছে। এবং একইভাবে আমরা দেখেছি যে যখন জাতীয় পার্টি কার্যালয় ঘোষণা দিয়ে হামলা করা হলো, ভাঙচুর করা হলো, সেই জাতীয় পার্টি কার্যালয় হামলার নির্দেশ বা সেখানে যাওয়ার ওপেন ডিক্লিয়ারেশন এসেছিল হাসনাত আব্দুল্লাহ এবং সারজিস আলমের পক্ষ থেকে। পরবর্তীতে আবার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যারা অন্যান্য সমন্বয়ক ছিলেন তারা এর বিরোধিতা করেছিলেন। তারা বলেছিলেন যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এর দায় দায়িত্ব নেবে না, তার কারণ সাংগঠনিক কোনো আলোচনা ছাড়াই এ ধরনের কার্যক্রম ঘটানো হয়েছে। বিষয়টি হচ্ছে যে রাজনীতি এত সহজ না। যে প্রক্রিয়ায় তারা মজা পেয়ে গেছে যে সরকারের নানান ধরনের সুযোগ সুবিধা নিয়ে রাজনৈতিক দল গঠনের এবং মনে হচ্ছে যে এই দল গঠনের মধ্যে দিয়ে তারা ক্ষমতায় চলে যাবে, এত সহজ নয় রাজনীতি। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে সমাজের বিভিন্ন স্তরে বৈষম্য সৃষ্টি করা হচ্ছে। সবচেয়ে বড় কথা হচ্ছে আওয়ামী লীগকে বাদ দিয়ে তারা সবকিছু করতে চাইছে, এটাও তো বৈষম্য। যারা অপরাধী তাদের বিচার অবশ্যই হবে, কিন্তু পুরো লাখো কোটি মানুষ সমর্থককে তারা একেবারে কোণঠাসা করে রাখবে, রাস্তায় বেরোতে দেবে না, এটি তো হতে পারে না। এবং শেষমেশ সেই আওয়ামী লীগের সময় নির্বাচিত কোনো কোনো জনপ্রতিনিধি তারা সহযোগিতা চাচ্ছে। এবং আরো একটি গুরুত্বপূর্ণ কথা, আমরা এটা উপর থেকে দেখছি যে রাজনৈতিক দল গঠনের জন্য তাদের সহযোগিতা চাওয়া হচ্ছে, কিন্তু হঠাৎ করে এই কাউন্সিলরদের যে সমাবেশ এবং তার মধ্যে দিয়ে তারা অতিথি হয়ে তাদের সহযোগিতা আহ্বান, এর মধ্যে আরো অন্য কিছু আছে কিনা সেটাও অনেকে বলছেন, গুঞ্জন আকারে ছড়াচ্ছে। আমি যেহেতু আমার হাতে কোনো ধরনের প্রমাণ নেই, আমি এ বিষয়ে আপাতত কোনো ধরনের কোনো মন্তব্য করতে চাচ্ছি না।
অন্তর্বর্তী সরকারের পট পরিবর্তনের পর টেনশনের একটা ইস্যু হতে পারে, অথবা এটা ভবিষ্যতে ভালো সম্পর্কের একটা জায়গা হতে পারে। ঠিক কক্সবাজার সীমান্তের পাশাপাশি ভারতের মিয়ানমারের সাথে নতুন একটা দেশ আত্মপ্রকাশ করতে যাচ্ছে, আর সে দেশটির নাম হবে রাখাইন রাজ্য। দর্শক, আজকের এই ভিডিওতে রাখাইন রাজ্যের ইতিহাস বা বর্তমানে এই রাখাইন রাজ্যকে কেন্দ্র করে চীন, ভারত এবং জায়ান্ট শক্তিশালী দেশ আমেরিকা তাদের ভূমিকা বা বাংলাদেশ সরকারের এই মুহূর্তে রাখাইনের সাথে সম্পর্ক, এই সার্বিক বিষয়গুলো আজকের ভিডিওতে আলোচনা থাকছে। তো আমরা একটু ইতিহাস ঘেটে দেখি। রাখাইনের ইতিহাস 7টি ভাগে বিভক্ত। প্রাচীন একটা সভ্যতা তারা ক্যারি করেছে যে ধানাওয়াদি, ওয়াইথালি, লেমারো ম্রাও, লেমরো ম্রাওক ইউ 1785 সাল থেকে 1826 সাল পর্যন্ত বার্মিজ দখলদারিত্বের স্বাধীন রাজ্য ছিল এই রাখাইন। 1826 সাল থেকে 1948 পর্যন্ত এই অঞ্চলটাকে শাসন করেছে ব্রিটিশরা এবং 1948 সাল থেকে পর্যন্ত আজকের দিন পর্যন্ত এটা বার্মার অংশ। 1784 সালে কোনবং রাজবংশ তারা রাখাইন রাজ্যকে জয় করেছিল। 1826 সালে প্রথম অ্যাংলো বার্মিজ যুদ্ধের পর ক্ষতিপূরণ হিসাবে আরাকান রাজ্য ব্রিটিশদের উপর আপনার দায়িত্বপ্রাপ্ত হিসেবে তুলে দেওয়া হয়। 1886 সালে বার্মাকে ব্রিটিশ শাসনের অন্তর্ভুক্ত করে, ফলে রাখাইন রাজ্য ব্রিটিশ ভারতের বার্মা প্রদেশের অংশ হয়ে ওঠে। 1937 সালে রাখাইন রাজ্যটি ব্রিটিশ ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। 1948 সালে রাখাইন বর্তমানে মিয়ানমার একটি স্বাধীন রাজ্যে পরিণত হয়। 1950-এর দশক থেকে বিচ্ছিন্নতা এবং আরাকানের স্বাধীনতা পুনরুদ্ধারের জন্য একটি ক্রমবর্ধমান আন্দোলন সংগঠিত হয় রাখাইনে। এই আন্দোলনকে প্রশমিত করার জন্য 1974 সালে নে উইন সরকারের নতুন সংবিধান রাখাইন বিভাগকে একটি ইউনিয়ন রাজ্যের মর্যাদা দেয়। 1989 সালে সামরিক জান্তা দ্বারা আরাকান রাজ্যের নাম পরিবর্তন করে রাখাইন রাখা হয়। সেই রাখাইন আজকের দিনে স্বাধীন হওয়ার প্রায় দ্বার প্রান্তে। প্রায় 1.5 দশক যাবৎ আপনার একটা নিজস্ব সেনাবলয় তারা তৈরি করেছিল। 15 বছরে তৈরি করা এই সেনাবাহিনীর হাতে মিয়ানমারের যেই সামরিক জান্তা বাহিনী বা মেইন যে সরকার আছেন তাদের বিশাল সেনাবাহিনী, যুদ্ধ বিমান, শত শত ট্যাঙ্ক, কোনো কিছুই কিন্তু মানে আটকে রাখতে পারেনি তাদের এই স্বাধীনতাকে। একদম সর্বশেষ মংডু যেই রাজ্য, বাংলাদেশের সাথে আপনার প্রায় 270 কিলোমিটার একটা এরিয়া আছে এই আরাকান রাজ্যের। তো মংডু আমাদের সীমান্তবর্তী একটা রাজ্য। তো এই মংডু রাজ্য দখল করেছে গত সপ্তাহে সম্ভবত রাখাইন আর্মিরা। আর এর ফলে সামরিক জান্তা সরকারের সর্বশেষ যে পিলারটা ছিল সেটাকে উপড়ে ফেলেছে এই রাখাইনরা। তো রাখাইনদের সাথে অলরেডি বাংলাদেশ সরকার যোগাযোগ করছে, আমরা এতটুকু তথ্য গণমাধ্যমের বরাতে পাচ্ছি। তবে শক্তিশালী রাষ্ট্র ভারত এবং কি চীন অলরেডি রাখাইনের রাজ্যে তারা যোগাযোগ শুরু করেছে আরাকান আর্মির সাথে। এর পাশাপাশি কূটনীতি চালিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। রাখাইন রাজ্যকে কন্ট্রোলে নেওয়ার জন্য বা সেখানে নিজেদের আধিপত্য বিস্তারের জন্য ভারত এবং চীনের খেলা বড় আকারে আমরা দেখছি, কারণ বিলিয়নস অফ ডলার ইতিমধ্যে এই জায়গাগুলোতে বিনিয়োগ করেছে আপনার চীনা কোম্পানিগুলো বা চীনের সরকার, পাশাপাশি ভারতীয় কোম্পানিগুলো বা ভারত সরকার। যেহেতু সীমান্তবর্তী এরিয়া, প্রত্যেকের জন্য বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এই খেলায় অনেকটা পিছিয়ে আছে বাংলাদেশ। তো আমরা সর্বশেষ দেখছি যে বাংলাদেশের পক্ষ থেকে আপনার রাখাইনদের সাথে একটা যোগাযোগ করা হচ্ছে, যেন ভবিষ্যতে একটা ভালো সম্পর্ক তৈরির জায়গা হয়। তবে রাখাইনদের দীর্ঘদিনের আত্মত্যাগ, দীর্ঘদিনের কি বলা হয় যে পরিশ্রম বা যে স্বপ্ন, তাদের সেই হারানো ঐতিহ্য, এটাকে তারা ফিরে পাওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। যে কোনো সময় রাখাইন রাজ্যকে স্বাধীন ঘোষণা করা হবে, এমনটাই আমরা মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি, এবং সেখানে নতুন একটা সরকার গঠিত হবে। মিয়ানমার রাষ্ট্র দুইটা ভাগে বিভক্ত হচ্ছে, এটা হচ্ছে ফাইনাল বার্তা। রাখাইন একটা রাজ্য হবে আর মিয়ানমারের বাকি অংশ সেটা আরেকটা সরকারের আন্ডারে চলে যাবে। তো এটা নিয়ে হয়তো ভবিষ্যতে আমরা দেখবো আর অনেক কিছু হবে, বাট রাইট now বাংলাদেশের জন্য এই সিচুয়েশনে নতুন একটা দেশ বাংলাদেশের পাশে তৈরি হওয়া।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই আলোচনাগুলো শুনেছেন এবং এই আলোচনাগুলো নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।